কৃষক দরদী সরকারের শাসনেই সরকারি কৃষি সেচ প্রকল্প থেকে বঞ্চিত ত্রিপুরার অন্নদাতারা। ঊনকোটি জেলার কুমারঘাট সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ড এলাকায় সেচ প্রকল্প ঢাকা পড়েছে আগাছায়। এতে বিপাকে এলাকায় কৃষিজীবী অংশের মানুষ।
ত্রিপুরার কুমারঘাটের সুকান্তনগরে দীর্ঘ এক যুগ ধরে সরকারি সেচ প্রকল্প থেকে বঞ্চিত কৃষকরা। ব্যক্তিগত অর্থ ব্যয়ে সেচের কাজ চালাতে হচ্ছে অন্নদাতাদের। এতে লাভের হার অনেকটাই কমে যাচ্ছে কৃষকদের। কেন্দ্র এবং রাজ্য সরকার কৃষকদের কল্যাণে সর্বদা কাজ করে যাচ্ছে বলে দাবি করেন প্রশাসন থেকে শাসক দলীয় নেতাকর্মীরা। কৃষকদেরকে আবার অন্নদাতা বলেও আখ্যায়িত করতে শোনা যায় তাদেরকে। কিন্তু সেই সরকারের শাসনে ন্যূনতম সরকারি কৃষি সেচ প্রকল্পের সুবিধাই পাচ্ছেন না অন্নদাতারা। এ নিয়ে কৃষিকাজ করতে গিয়ে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কুমারঘাটের সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকার 7 নম্বর ওয়ার্ডের কৃষকদেরকে। এলাকার সরকারিভাবে সেচ ঘর থাকলেও দীর্ঘ প্রায় 10-12 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে সেটি। এলাকার কৃষক প্রদীপ দাস জানান, চালু হওয়ার পর এক বছর থেকে সুবিধা পেয়েছিল তারা। তখন কৃষি জমির জন্য সেচের জলের সুবিধা তাদের পক্ষে বিশেষ পাওনা হয়ে উঠেছিল। কিন্তু এরপরেই কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে পড়ে সেটি, যা বন্ধ দীর্ঘ এক যুগ ধরেই। বর্তমানে পাম্প মেশিন কিনে বা ভাড়া করে জমিতে সেচের কাজ চালাতে হচ্ছে কৃষকদেরকে।
ধরেন না মানে 12-13 বছর হয়ে গেছে বন্ধ, মানে এই মনে হয় এক বছর মানে এটা চলছিল, এরপরে বন্ধ। এটার মেশিনও একটা চুরে নিচে গিয়া রিয়া, আর একটা আছে আমরা পঞ্চায়েত। অনেক সুবিধা হয়েছিল, জল টলের সুবিধা হয়েছিল, আমরা খেতে দিতাম পারতাম। ওই তো জলেরও সুবিধা হইতেছে, তো জল থাকলে তো আমরা ফসলটা ভালো হয়, আর জল না থাকলে তো আমরা লাগে সমস্যা হয়, কষ্ট হয়। ওই তো আমরা নিজে মানে দমকল আনিয়া আরিয়া কিনিয়া আরিয়া দমকল আনছি, আনিয়া আরিয়া দিতে আছে জল। ওই তো মানে জলটা তো আমরা ফ্রি পাইতাম, আর নাইলে তো আমরা এখন পেট্রোল ডিজেল কিনিয়া নিয়ে আরিয়া মেশিনের দোকানি লাগে, একটা মেশিন কিনতেও 10-12 হাজার টাকা, 14 হাজার টাকা লাগে। আমরা এটা ঠিক হইলে ভালো, এই মেশিনটা ঠিক হয়ে যদি তো ভালো, এটা ঠিক করিয়া দেওয়া গভর্নমেন্ট থেকে আরিয়া।
কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।